বাংলাদেশের সন্ত্রাসীর নতুন নাম এখন আনসার সদস্যরা। আপনারা জানেন বাংলাদেশ যেহেতু এখন বন্যা কবলিত, সেক্ষেত্রে বাংলাদেশের লাখ লাখ মানুষ পানিবন্দী, তাদেরকে উদ্ধার না করে তারা যে কাজটি করলো, তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা মাঠ পর্যায়ে নেমে গেল এবং তাদের সকল দাবি দাওয়া মেনে নেওয়ার পরও সেখানকার ছাত্রছাত্রীদের আটকে রাখা হলো, উপদেষ্টা যারা আছে তাদেরকে আটকে রাখা হলো। তারপরে কি করলো, সেখানে সেনাবাহিনী এসে তাদেরকে ধরে নিয়ে গেল। এখন বেশ কিছু প্রশ্ন এখানে রয়ে গেছে। আরে ভাই, এই যে 15 বছর যখন তোমাদের মা শাসন করলো, তখন কি সন্তানের দরদ বুঝে নাই মা? তোমরা এটা তো জানো যে বাংলায় প্রবাদ রয়েছে, না কানলে মায়ও দুধ দেয় না, না কান্দার সাহসই পাও নাই। তাহলে এতদিন কেন চুপ রয়েছিলে? না তোমাদের জন্মেরই কোনো ঠিক নাই, নাকি ওই তোমাদের মোদি জন্ম দিয়ে গেছিল সেই জন্মের বীজ হিসাবে এখন রোপণ করছো, নাকি ফসল ফোটাইছো এখন? হ্যাঁ, এতদিন তোমাদের ঘুম ভাঙেনি, এখন তোমাদের কোথায় থেকে ঘুম ভাঙলো? বাংলাদেশের সকল স্তর থেকে এটাই একটা জিনিস দাবি করা উচিত যে এদের আনসার সদস্য এবং আনসার বাহিনী যারা রয়েছে এদেরকে একবারই বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। যতদিন তারা ডিউটিগত অবস্থায় ছিল অতদিন সাধারণ মানুষকে বহুভাবে জ্বালিয়েছে তারা। এর কারণ যে কোনো একটা কাগজ বা যে কোনো একটা অফিস দপ্তরে আপনারা যাবেন, সেখানে তারা ঘুষ চেয়ে বসবে, টাকা চেয়ে বসবে, বলবে আমাদের নাস্তা খাওয়ার কিছু পেমেন্ট করেন। আরে ভিখারির বাচ্চারা, তোদের কি সরকারিভাবে টাকা দেওয়া হয় না? হ্যাঁ, না তোদের কোনো জন্মেরই ঠিক নেই, তোরা তো বেজন্মা। বেজন্মা না হলে যেখানে বাংলাদেশটা দ্বিতীয়বারের মতন স্বাধীন হলো, সেখানে কোন জ্ঞানে কোন বিবেকে পারলি এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতে, যেখানে লাখ লাখ মানুষ পানিবন্দী? ভিখারির বাচ্চারা, তোদের জন্মেরও ঠিক নেই, তোরা হচ্ছে ভারতীয় দালাল, তোরা ওই ভারতীয় দালাল হিসেবেই থাক।